নমস্কার বন্ধুরা, Nayanermoni চ্যানেলে আপনাদের সকল দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। বাসন্তী পঞ্চমী অর্থাৎ মাঘ মাসের পঞ্চমী তিথিতে পালিত হয় দেবী সরস্বতীর আরাধনা। এই বছর আগামী পয়লাই ফাল্গুন চোদ্দোশো তিরিশ এবং ইংরেজি দু হাজার চব্বিশ চোদ্দোই ফেব্রুয়ারি সরস্বতীর পুজো হবে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি পাড়ায় পাড়ায় প্যান্ডেল করে সরস্বতী পুজো হয়। এছাড়া গৃহস্থ বাড়িতেও মা সরস্বতীর পুজো হয়ে থাকে। এছাড়া গৃহস্থ বাড়িতেও মা সরস্বতীর পুজোর আয়োজন করা হয়। বেশিরভাগ ক্ষেত্রেই ছাত্রছাত্রীরা সরস্বতী পুজোর আয়োজন করে থাকে। সরস্বতী পুজোর দিন অনেকেই বাড়িতে ছোট করে আয়োজন করে থাকে। তাই বাড়িতে কীভাবে পুরোহিত ছাড়া মা সরস্বতী পুজো করবেন তার পদ্ধতি আমি আজ আলোচনা করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে আমার পাশে থাকবেন। যিনি সরস্বতী পুজো করবেন তাকে অবশ্যই সকালে উঠে স্নান করে নিতে হবে। স্নানের আগে নিম ও হলুদ বাটা মাখতে হবে। মনে করা হয় যে নিম ও হলুদ বাটা মাখলে শরীর মন শুদ্ধ হয়। এরপর শুদ্ধ বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে এসে যে স্থানে মা সরস্বতীর মূর্তি স্থাপন করা হবে সেই জায়গাটি ভালো করে পরিষ্কার করে গঙ্গাজল ছিটিয়ে নিতে হবে। এরপর একটি পিঁড়ির ওপর সাদা কাপড় পেতে মা সর তাতে একটু পুষ্প দিয়ে মা সরস্বতীর মূর্তি স্থাপন করতে হবে। সরস্বতী পুজোর জন্য যা যা প্রয়োজন সেগুলি আমি বলছি। এর আগেও ভিডিওতে আমি এই সরস্বতী পুজোর ফর্দমালা আমি দিয়েছি, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। সরস্বতী পুজোর জন্য পরিষ্কার একটি সাদা কাপড়, ফুল, ফুলের মধ্যে পদ্ম, লিলি, জুঁই, গাঁদা, পলাশ ফুল, পকাশ ফুল এগুলি খুবই প্রয়োজন লাগবে। এই ফুলগুলি থাকলে খুবই ভালো হয়। এছাড়া হলুদ, সিঁদুর, অল্প চাল, পাঁচ রকমের ফল, তার মধ্যে নারকেল ও কলাকে অবশ্যই থাকতে হবে। কলস, পান পাতা, সুপারি, ধূপকাঠি, দোয়াত, কালি এগুলি লাগবে। পুজো পদ্ধতি: সবার আগে একটি ধূপ ও প্রদীপ জ্বালিয়ে নিতে হবে। তারপর মায়ের সামনে একটি ঘট স্থাপন করে নিতে হবে। ঘরটি কাঁসার বা পেতলের হতে পারে বা মাটির হলেও কোনো অসুবিধা নেই। ঘরটিতে জল ভরে তাতে হলুদ, সুপারি, আতপ চাল এগুলি দিতে হবে এবং তার উপর একটি বিজোড় শাখাযুক্ত আম্রপত্র রাখতে হবে এবং এর ওপর একটি পান পাতা ও পুষ্প রাখতে হবে।
এবং তার সঙ্গে সঙ্গে ঘরটির ওপরে একটি কলা বা গোটা হরিতকি বা ডাব, শেষযুক্ত ডাব ও দিতে দিতে হবে। সব কিছুতে সিঁদুরের ফোঁটা লাগিয়ে নিতে হবে এবং ঘরটিতে ঘটাচ্ছাদনের জন্য একটি লাল চেলি বা একটি লাল গামছা দিতে হয়। এছাড়া তার সঙ্গে সঙ্গে একটি চাঁদমালা ঘটের ওপরে দিতে হয়। ঘ মায়ের ঘরটি যেখানে স্থাপন করা হবে সেই জায়গায় গঙ্গা মাটি, পঞ্চগুড়ি, পঞ্চশস্য, একটু আবির, অভ্র, পুষ্প, ধান ও দূর্ব নিবেদন করতে করে ঘরটিকে রাখতে হবে। সেখানে ঘট বসানোর সময় একটু উলুধ্বনি ও শাঁখ বাজাতে হয়। মাকে স্নান অভিষেক করানোর জন্য একটি পাত্রে গোলাপ জল, চন্দন বাটা, একটু পুষ্প ও অগরু সহ মিশ্রিত করে জল রেডি করে নিতে হবে। স্নান অভিষেক সেরে মাকে একটি নতুন কাপড় পরিয়ে এবং মাথায় ওড়না দিয়ে তার আসনে বসাতে হবে এবং মাকে একটু সিঁদুরের ফোঁটা ও চন্দনের ফোঁটা লাগিয়ে নিতে হবে। তার সঙ্গে সঙ্গে মায়ের বাহন হংসকেও একটু সিঁদুরের ফোঁটা ও চন্দন দিতে হবে এবং ফুলমালা থাকলে মাকে গাঁদা ফুলের মালা পরিয়ে দিতে হবে এবং মায়ের হাতে একটি চাঁদ মালা দিতে হবে। মা সরস্বতীর এক পাশে রাখতে হবে বই, দোয়াত ও খাগের কলম। কেউ যদি বাড়িতে সঙ্গীত ও নৃত্যের সঙ্গে যুক্ত থাকে তাহলে বাদ্যযন্ত্রের পুজোর সামনে রাখতে হবে এবং যারা তা আঁকে তারা তাদের আঁকার তুলি সরস্বতী মায়ের এক পাশে কৃপাদৃষ্টির জন্য রাখলে খুবই ভালো হয়। এরপর নিজেকে আচমন করে নিতে হবে। আচমন করার মন্ত্রটি হল ওং অপবিত্র পবিত্রবং সর্বাবস্থান গতোঃ বা যৎ সরিত পুণ্ডরীকাক্ষং সবজ্জ অভ্যন্তরে শুচি পাপহয়ং পাপকর্মহং পাপত্তা পাপসম্ভবানু ত্রাহিমং পুণ্ডরীকাক্ষং সর্বপাপহর হরি। সরস্বতী মায়ের পাশে স্থাপন করতে হবে সিদ্ধিদাতা গণেশকে। সেই সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে একটি লাল ফুল, দূর্বা ও বেলপাতা হাতে নিয়ে হাত জোড় করে গণেশের প্রণাম মন্ত্র বলে নিতে হবে। একদন্তং মহাকায়ং লম্বোদরং গজাননং বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণমাম্যহम्। ওং গণেশায় নমঃ।
এই মন্ত্রটি বলে গণেশকে পুষ্প ফুল নিবেদন করতে হবে। ঠিক একইভাবে পঞ্চদেবতার উদ্দেশ্যে ফুল নিয়ে ওং নমো পঞ্চদেবতাভয় নমঃ বলে পুষ্পটি পঞ্চদেবতার উদ্দেশ্যে দিতে হবে। এরপর মা সরস্বতী পুষ্প, বেলপাতা ও দূর্বা নিয়ে ওম হোমবিং এং হোমবিং সরস্বতী নমঃ বলে পুষ্প নিবেদন করতে হবে মাকে। এবং মায়ের বাহন হংসকেও ওং হম্বিং দেবী বাহনায় নম বলেও তাকেও পুষ্প নিবেদন করতে হবে। মাকে আলতা, সিঁদুর, শাঁখা, পোলা, নোয়া এগুলি নিবেদন করতে হয়। এরপর ভোগ নিবেদন করার পালা। প্রথমে পঞ্চদেবতার উদ্দেশ্যে আতপ চালের সঙ্গে কলা ও বাতাসা মিশিয়ে পঞ্চদেবতাকে দিতে হয়। তারপর মা সরস্বতীকে হলুদ রঙের মিষ্টান্ন, এছাড়া কুচনো ফল এবং পাঁচ রকমের গোটা ফল দিতে হবে। তার মধ্যে কলা ও নারকেল অবশ্যই থাকতে হবে। এছাড়া জোড়া কুল ও জোড়া শিম মাকে এই দিনে নিবেদন করলে মা অত্যন্ত খুশি হন। এরপর হাতে ফুল নিয়ে মায়ের কাছে পুষ্পাঞ্জলি করে নিতে হবে। পুষ্পাঞ্জলির মন্ত্রটি হল ওং ভদ্রকালী নমঃ নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেব এব চ এষো সচন্দন বিল্বপত্র পুষ্পাঞ্জলি ওং ঐং শ্রী শ্রী সরস্বতী নমঃ। এইভাবে তিনবার পুষ্পাঞ্জলি করে নিতে হবে হাতে ফুল নিয়ে। এরপর দেবীর সামনে নিঃশব্দে ধ্যানে বসতে হবে। ধ্যান মন্ত্রটি হল ওং মুক্তাহার বদ্দতং শিরসি শশিকলালঙ্কৃতং বাহুপেশৈব্যক্ষং বন্যাক্ষমল্লং মুনিময় কলসং পুস্তকং চোদ্দহন্তিম আরিণতুঙ্গবক্ষরু হবরবি লসন্নধদেশামধীশং বাচামিড়ে চিরায় ত্রিভুবন নমিতং পুণ্ডরীকে নিশোনাম। এরপর মায়ের কাছে ক্ষমা প্রার্থনা করে নিতে হবে। হাত জোড় করে মায়ের কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে, যাতে পুজোয় ভুল ত্রুটি হলে মা যেন ক্ষমা করে দেন। ক্ষমা প্রার্থনা মন্ত্রটি হল ওম যা কুন্দেতু তুষারহার ধবলাজ শ্বেতপদ্মাসনা যা বীণাধর দণ্ড মণ্ডিত ভুজা য শুভবস্ত্রাবৃতা যা ব্রহ্মচ্যুত শঙ্কর প্রভৃতি দেব্যৈ সদা বন্দিতা সা মাং পাতু সরস্বতী ভগবতী নিঃশেষ জড্ডপহা। যথা ন দেব ভগবান ব্রহ্মাতোলো পিতামহ তং পরিত্যজ্য সন্তিষ্ঠে তৎ তথা ভব বরপ্রদা। বেদশাস্ত্রাণি সর্বাণি নিত্যগীতাদিকঞ্চ যৎ ন বিহীনং তয়া দেবী তথা মে সন্ত সিদ্ধয়। লক্ষ্মীর্মেধাধারা পুষ্টি গৌরীতুষ্টি প্রভাধিতি এতাভিপাহিতনুভিরষ্টা ভিন্মাং সরস্বতী। এরপর মায়ের কাছে হাত জোড় করে প্রণাম মন্ত্রটি বলে প্রণাম সেরে নিতে হবে। প্রণাম মন্ত্রটি হল ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বিনরঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওম সরস্বতী মহাভাগ্যে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেবী নমস্তুতে। সবশেষে মাকে মঙ্গল সামগ্রী নিবেদন করতে হবে। একটি পান পাতায় হলুদের গাঁট, সুপারি, ষোলো আনা দিয়ে মাকে পুষ্প এবং এর সঙ্গে একটি পুষ্প দিয়ে মাকে নিবেদন করতে হবে। এরপরে মায়ের স্তব পাঠ করে নিতে হবে। মায়ের স্তব পাঠের মন্ত্রটি হল শ্বেতপদ্মাসনা দেবী শ্বেতপুষ্পশোভিতা শ্বেতাম্বরধারা নেত্রী শ্বেতগন্ধনুলেপনা শ্বেতাক্ষয়সূত্রহস্তাচ্চ শ্বেতচন্দনচর্চিতা শ্বেতবীণাধরা শুভ্রা শ্বেতালঙ্কারভূষিতা বন্দিতা সিদ্ধগন্ধর্বৈর চৈর্তা দেবদানৈবী পূজিতা মুনিভিः সর্বঋষিভিः সদা স্তোত্রেণানেন তং দেবীং জগদ্ধাত্রীং সরস্বতীं যে সরতিথি সন্ধ্যায়ং সর্বং বিদ্যা লভন্তি তে। একটি ঘিয়ের প্রদীপ, পঞ্চপ্রদীপ, কর্পূরের প্রদীপ এবং ধূপ ধুনা সহযোগে মাকে আরতি করে নিতে হবে এবং সবশেষে শঙ্খা, ঘণ্টা, কাঁসর বাজিয়ে আরতি শেষ করতে হবে। বিদায় বন্ধুরা, ফিরে আসছি আবার নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। জয় মা সরস্বতী দেবীর জয়।